তো এর আগের দিন আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম লাউয়ের একটা তরকারি রান্না। তো এখন আমি লাউয়ের শুকলাগুলো কিন্তু ফালাই দিইনি, লাউয়ের শুকলাগুলো দিয়ে কিন্তু আমি একটা সুন্দর রেসিপি তৈরি করবো, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো চলেন শেয়ার করা যাক। তো এখানে আমি লাউয়ের শুকলাগুলোকে ফার্স্টেই কুচি কুচি করে নিছি। তারপর এখানে একটা বড় আলু কেটে নিব। আপনারা চাইলে এখানে দেশি আলু দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাজিটা অনেক বেশি মজা হয়। তো এই ভাজিটাতে কিন্তু অবশ্যই শুটকি অ্যাড করতে পারবেন। আমি কিন্তু চিংড়ি শুটকি দিয়ে রান্না করছিলাম, আপনারা কিন্তু চাইলে যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারেন। দেশের শুটকি হলে আরও বেশি মজা হয়। আমার মা তো এটা পুঁটি শুটকি দিয়ে রান্না করে, অনেক বেশি মজা হয়। তো আমার বাসায় পুঁটি শুটকি ছিল না, চিংড়ি শুটকি দিয়ে আমি রান্না করছিলাম। তো এখানে আলুটাও আমি কেটে নিছি। আলুটা কিন্তু আপনারা ছাল ছাড়াই নেবেন না, ছাল শুদ্ধাই নেবেন। তারপর এখানে কড়াই তেল গরম করে এখানে আমি যেহেতু আমার মেয়েও খাবে তাই দুইটা কাঁচামরিচ দিচ্ছি, বেশি কাঁচামরিচ দিই নাই। তারপর হলে দুইটা পেঁয়াজ কুচি করে দিচ্ছি, একটু পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। তারপরে এই যে চিংড়ি শুটকি কয়টা ধুয়ে রাখছিলাম, সেখানে আমি কিছু চিংড়ি শুটকি দিয়ে দিলাম। তো আমার শুটকিগুলো দেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে এটা ভালো করে কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে হালকা একটু ভাজা ভাজা টাইপের করে নিব। তারপরে ভাজা ভাজা টাইপের হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণ হলো হলুদ দিব। হলুদ দেওয়ার পর কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিব। তো লবণ দেওয়া হয়ে গেলে কিন্তু তারপর আমি যে খোসাগুলো সুন্দর করে আমি ধুয়ে নিছিলাম সেই খোসাগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পর কিন্তু ভালো করে এটাকে কিন্তু ঢাকনা দিয়ে একবারে কম আছে কিন্তু এটাকে ভাজি করতে হবে। যদি আপনারা পারেন ওরকম করে ভাজি করে খেতে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কী যে মজা ছিল। আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।